নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকের ভিডিও আলোচনা করলাম যে ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য কোন স্টকে ইনভেস্ট করব আর কি হিসাবে বাছাই করব সেই স্টকগুলা। ভারতবর্ষের মধ্যে বর্তমান লগভগ সাত হাজারের মতন কোম্পানি লিস্টেড আছে, কিন্তু এই সাত হাজার কোম্পানি একদম ভালো কোম্পানি না। এই সাত হাজার কোম্পানির মাঝে কিছুগুলা কোম্পানি আছে ভালো, আর বাকি কিছুগুলা খারাপ, আর কিছুগুলা একদমই খারাপ। যেরকম নাকি একটা বাজারে, একটা মার্কেটে সবগুলা দোকান এক সমান থাকে না, কয়েকটা দোকানে ফেসিলিটিও ভালো থাকে, দোকানগুলাও ভালো থাকে, অনেক বড় সড়ো থাকে, আর মহাজনও ভালো থাকে, আর তারা বিজনেসও বেশি করে, আর তারা বেশি ইনকামও করে। তো সেরকম সব দোকানই তো আর করতে পারে না। তো সেম স্টক মার্কেটেও এই যে সাত হাজার কোম্পানি আছে, তার মাঝে কিছুগুলা কোম্পানি আছে যে কোম্পানিটি নাকি অনেক ভালো। তো সেই কোম্পানিগুলা কি হিসাবে বাইচা বাইর করবো আমরা, যে ভবিষ্যতে আজকের থেকে দুই তিন চার পাঁচ বছর পরে কোন কোম্পানিগুলা ভালো থাকবে, এগুলা কি হিসাবে আমরা বের করব? কারণ বর্তমান সময়ে যদি আমরা ইনভেস্ট করি যে কোনো শেয়ারে, তো সেই শেয়ারটা পাঁচ বছর পর কোন জায়গায় যাবে? যদি ভালো জায়গায় যায় তাহলে সে আমরা প্রফিট আসবে। কোম্পানিটা যদি ভালো কাজ করে তারপর সে ভালো জায়গায় যাবে কোম্পানিটা, আর কোম্পানিটা যদি ভালো জায়গায় যায় তারপর সে শেয়ারটা ভালো জায়গায় যাবে আর আমরা প্রফিট হবে। তো এগুলা কি হিসাবে বাছাই করবো আমরা আর কি হিসাবে বুঝবো? তো দেখুন, সিম্পল ফান্ডা যেটা নাকি আমি ব্যবহার করি, যে বর্তমান যুগে সবকিছু অনলাইন যুগ, ব্যাংকে অনলাইন, যে কোনো জায়গায় যে আমরা রিয়েল এস্টেট কিনতে যাই, বেচতে যাই, জমিন কিনতে যাই, বেচতে যাই, গাড়ি টিকিট, বাসের টিকিট, কাম কাজ সবকিছু অনলাইন হয়ে গেছে। আর ভবিষ্যতে আরো অনলাইন হবে। ডেভেলপমেন্ট এরিয়ায় তো ডেলিভারি ফুডের থেকে লয়া, ফিশের থেকে লয়া, গ্রোসারির থেকে লয়া সবকিছু অনলাইন ডেলিভারি হচ্ছে। তো ভবিষ্যতে আরো বাড়বে এগুলা। তো এই সেক্টরের মাঝে কি কি অপরচুনিটিস আছে এগুলা দেখতে হবে আমরা। তো সবের প্রথমে এই সেক্টরের মাঝে এলে IT sector, ভবিষ্যতে এআই এর জমানা আছে, এআই দিয়া সবকিছু কাজ সম্ভব। আজকের দিনেও অনেকগুলা ক্ষেত্র এআই ব্যবহার হইতেছে অলরেডি, আর ভবিষ্যতে আরো অনেক ক্ষেত্র ব্যবহার হবে, যেরকম নাকি কৃষি ক্ষেত্র, তারপরে অনেকগুলা অফিস আদালত, এগুলার মধ্যে এআই ব্যবহার হবে ভবিষ্যতে। তো এই এআই কোন কোন কোম্পানি ডেভেলপমেন্ট করতেছে IT সেক্টরের মাঝে, সেইগুলা কোম্পানিকে বাঁচতে হবে।
আরেকদিকে যদি আমরা দেখি যে ইলেকট্রিক্যাল একটা সেক্টর, ইভি একটা সেক্টর, এই ইভি সেক্টরটা বর্তমান সময় একটা স্টার্টিং পয়েন্ট আছে। যেরকম নাকি আজকের থেকে দশ পনেরো বছর আগে স্মার্টফোনের একটা শুরুয়াত ছিল, যে সময় নাকি নোকিয়া বটম মোবাইল আমরা হাতে ছিল, ষোলোশো মডেল, এগারোশো মডেল, বারোশো মডেল। তারপর যখন নাকি স্মার্টফোন এলো, সেটা ছিল একটা স্মার্টফোনের স্টার্টিং পয়েন্ট। সেই সময়টা আজকের দিন ইভি সেক্টরের, কারণ ইভি সেক্টর আজকের দিন একদম ফার্স্ট জার্নি লেভেলও আছে, এই মাত্র জন্ম হয়েছে ইভি সেক্টর। তো ভবিষ্যতে ইভি সেক্টর অনেক বড় হবে। ইভি সেক্টরের যেগুলা কোম্পানি আছে এগুলা অনেক বড় হবে, কারণ ভবিষ্যতে সবগুলা গাড়ি, বাইক যতগুলা আছে, বাস, সবগুলা ইলেকট্রিক হবে। অনেকগুলা স্টেটও অলরেডি ইলেকট্রিক বাসের চলাচল স্টার্ট হয়ে গেছে। এক্সাম্পল হিসাবে হায়দ্রাবাদ। তো এই ইভি সেক্টরের মাঝে কি কি অপরচুনিটিস আছে আমরা দেখতে লাগবে। ওএনজিসি চার্জিং পয়েন্ট বসাচ্ছে অনেক জায়গায়, কারণ সবগুলা গাড়ি, বাইক সবকিছু যদি ইলেকট্রিক হয়ে যায় তাহলে তো চার্জ তো দিতেই লাগবে। তো বর্তমান যেরকম হিসাবে নাকি জায়গায় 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 পেট্রোল পাম্প আছে, তো ওএনজিসি আরো অনেক কোম্পানি আছে, এগুলা কোম্পানি জায়গায় জায়গায় চার্জিং স্টেশন বসাচ্ছে বা বানাচ্ছে। সেই কোম্পানিগুলোকে আমরা যদি অ্যানালিসিস করে দেখে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করতাম পারি, তাহলে এগুলা কোম্পানির ভবিষ্যৎ ফিউচার অনেক ভালো। আরেকদিকে যদি দেখি অটো সেক্টরের মাঝে অনেকগুলা কোম্পানি আছে যেগুলা নাকি ইলেকট্রিক গাড়ি বানাচ্ছে, অলেকটা, গ্রিন টেক, টাটা মোটর, অনেকগুলো আরো আছে। তো এগুলা কোম্পানিও যদি ভবিষ্যতে সবকিছু ইলেকট্রিক হয়ে যায় তাহলে এগুলা কোম্পানিও কিন্তু নাম্বার ওয়ান পজিশনে থাকবে। এইগুলা কোম্পানিকে যদি আমরা অ্যানালাইসিস করে ইনভেস্ট করতাম পারি তাহলে ভবিষ্যৎ অনেক ভালো এগুলা কোম্পানির। তার সঙ্গে ব্যাংকিং সেক্টর, আজকের থেকে চার পাঁচ বছর আগে গ্রামের অঞ্চলে, বিশেষ করে আমরা যে জায়গায় থাকি এই জায়গার মানুষে অনেক ভয় পাইতো ব্যাংকে ডিপোজিট করলে, কিন্তু কয়েক বছর পর আজকের দিন এরকম মানুষ নাই যার অ্যাকাউন্ট নাই ব্যাংকে, আর সবেরই যা জমা পুঁজি ইনকাম যা আছে সবগুলা ব্যাংকের মাঝে।
তো ভবিষ্যতে ব্যাংকের সাথে মানুষের কানেকশন আরো বাড়বে, ডিপোজিট বাড়বে ব্যাংকে, লোন এগুলা বাড়বে, ব্যাংকের বিজনেস বাড়বে, ব্যাংকের সেলস বাড়বে, ব্যাংকের প্রফিট বাড়বে, কারণ পাবলিকের সাথে রিলেশন বাড়বে ব্যাংকের। তো কোন কোন ব্যাংকটা ভবিষ্যতে ভালো থাকবে? তো ব্যাংকিং সেক্টরে টপ টপ যেগুলা ব্যাংক আছে, এক্সাম্পল হিসাবে H D F C bank, I C I C I bank, State Bank, government bank, এগুলা ব্যাংকের উপরে যদি আমরা অ্যানালিসিস করে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করতাম পারি, তাহলে ফিউচারে অনেক প্রফিট আশা করা যায়। গ্যারান্টি না, কিন্তু আশা করা যায়। তো আশা করি যদি ভবিষ্যতের জন্য ইনভেস্ট করেন, এগুলা কতগুলা কোম্পানি দেখে ইনভেস্ট করবেন। আর ইভি সেক্টরের মাঝে ব্যাটারি তো লাগবেই, ভবিষ্যতে যদি সবগুলা গাড়ি ইলেকট্রিক হয়ে যায় তাহলে ব্যাটারি তো লাগবে। তো ব্যাটারি কোন কোন কোম্পানি বানায়? অমর রাজা, এক্সাইড, লুমিনাস, এগুলা কয়েকটা কোম্পানি আছে লিডার ভারতের মধ্যে। তো যেগুলা গাড়ি গাড়ি আছে বা যেগুলা বাইক আছে সবগুলার মধ্যে ব্যাটারি তো লাগবেই। ব্যাটারি তো এইগুলা কোম্পানি সাপ্লাই দিবে। তো এইগুলা কোম্পানির মাঝে টপ কোম্পানিকে, সবথেকে ভালো কোম্পানিকে এগুলা অ্যানালাইসিস করে যদি ইনভেস্ট করেন, ভবিষ্যতে অনেক প্রফিট আশা করা যায়। গ্যারান্টি না, মনে রাখবেন। আর কোনো রিকমেন্ডেশন না, নিজে শিখে ইনভেস্ট করবেন, আরেকজনের কথা ইনভেস্ট করবেন না। যদি ভিডিওটা পছন্দ হয়েছে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ।